নির্দিষ্ট দিনে বন্ধুরা তার জন্য পার্টি দিচ্ছে বলে সন্ধে 7টার দিকে বাড়ি থেকে বেরিয়ে পড়ল দীপা। আর 5 দিন পর তার বিয়ে। এই কদিন ছোটো মা তার সঙ্গে একটু ভালো ব্যবহার করেছে, তাই আজও বিশেষ বাধার সৃষ্টি করল না। দীপাও এই কদিন বেশ লক্ষ্মী মেয়ের মতো আচরণ করেছে। রাত 9টায় তাদের ট্রেন। 8টায় স্টেশনে পৌঁছতে নির্দেশ দিয়েছে রেহান। সেই মতো চৌমাথার মুখ থেকে রাজীবের বাইকে উঠে বসল দীপা। বেশ খানিকটা আগেই স্টেশনে এসে পৌঁছালো দীপা আর রাজীব। রেহান তখনও এসে পৌঁছয়নি। প্ল্যাটফর্মের বেঞ্চে পাশাপাশি এসে বসল তারা দুজন। সাবধানে থাকবি, কোথায় যাচ্ছিস কি করছিস জানাতে ভুলবি না। যতক্ষণ না একটা কোথাও সেটেল করছিস খুব চিন্তায় থাকবো আমি, দীপার দিকে তাকিয়ে বলল রাজীব। আর হ্যাঁ, সঙ্গে কিছু টাকা পয়সা নিয়েছিস তো? আমার কাছে 2000 টাকা ছিল, ওটাই নিয়েছি, জানালো দীপা। মাত্র 2000? ওতে কি হবে? এক কাজ কর, এই নে 10,000 টাকা, বলা তো যায় না কখন কি কাজে লাগে। পকেট থেকে একটা খাম বার করে বলল রাজীব। এত টাকা কি হবে? কি হবে মানে? ধর কোনো কারণে, মানে আমি বলছি না যে হবেই, ধর তোকে ফিরে আসতে হলো, তখন তো টিকিটটাও কাটতে পারবি না। বেশ চিন্তিত দেখালো রাজীবকে। হাত বাড়িয়ে টাকাটা নিল দীপা। আর একটা কথা বলবো? বল না। যাই হোক না কেন, রোহন যদি তোকে খুব সুখেও রাখে তবু বলবো নিজের একটা আইডেন্টিটি তৈরি করার চেষ্টা করবি। ছোটোখাটো যেমন পারিস একটা কাজ খুঁজে নিস। মানে আমি বলছি অন্তত নিজের হাত খরচ, ছোটোখাটো শখ পূরণের জন্য যেন কারো কাছে হাত পাততে না হয়। আমি তোকে স্বাবলম্বী দেখতে চাই, দীপার চোখে চোখ রেখে বলল রাজীব। সে যে খুব আবেগপ্রবণ হয়ে পড়েছে সেটা তার মুখ দেখে পরিষ্কার বুঝতে পারল দীপা। একটু বস, রেহানকে একটা ফোন করে আসি। উঠে একটু দূরে গিয়ে ফোন করল দীপা। 2 মিনিট পর ফিরে এসে বলল, চল। কোথায়? অবাক হয়ে জিজ্ঞেস করল রাজীব। চল না তাড়াতাড়ি, বলে রাজীবের হাত ধরে তাকে টেনে তুলল দীপা। তারপর তাকে টানতে টানতে প্রায় দৌড়তে শুরু করল।
কিছু না বুঝে তার পেছন পেছন দৌড়ল রাজীব। বুঝতে পারল অনেকে তাদের দিকে তাকিয়ে আছে, কিন্তু দীপার কোনো হুঁশ নেই। দৌড়তে দৌড়তে রাজীবের বাইকের পাশে এসে থামল দীপা। চল স্টার্ট কর। কিন্তু যাবিটা কোথায়? এখনই তো রেহান চলে আসবে। সেজন্যই তো বলছি তাড়াতাড়ি কর। বাইকে স্টার্ট দিতেই পেছনে উঠে বসল দীপা। তারপর রাজীবের কানের কাছে মুখ এনে বলল, সেদিনের সেই ধাবাটায় যাবি একবার? যার পর নাই অবাক হয়ে ধাবার দিকে যেতে শুরু করলো রাজীব। আমি তোর ব্যাপার স্যাপার কিছু বুঝতে পারছি না দীপা। এখন মন দিয়ে গাড়ি চালা, সময় হলে সব বলবো। ধাবা এসে খুব ধীরে সুস্থে খাবারের অর্ডার দিল দীপা। অবাক হয়ে তাকে দেখতে থাকলো রাজীব। এখন খাবার রেডি হয়ে আসতে কত দেরি হবে জানিস? ওদিকে তো ট্রেনের টাইম হয়ে এলো, রেহান চিন্তা করবে। করতে দে, চল ওই দোলনাটায় বসি, ওদের বলে দিয়েছি হয়ে গেলে ডেকে দেবে, শান্ত স্বরে বলল দীপা। তার হাবভাব দেখে খুব অবাক হলো রাজীব। দীপাকে যেন আজ অতি সক্রিয় মনে হচ্ছে। দোলনায় পাশে বসে দীপা জিজ্ঞেস করল, আচ্ছা রাজীব, তোর কাছে ভালোবাসার সংজ্ঞা কি? আমার কাছে ভালোবাসা মানে বিশ্বাস। মানুষটাকে যদি তুই ঠিকভাবে বিশ্বাস করতে না পারিস, ভালোবাসবি কিভাবে? কিছু না ভেবে তৎক্ষণাৎ উত্তর দিল রাজীব। কিছুক্ষণ তার চোখের দিকে গাঢ় দৃষ্টিতে চেয়ে থাকল দীপা। তারপর বলল, এতদিন জিজ্ঞেস করাই হয়নি, তুই কোনোদিন কাউকে ভালোবেসেছিস? হ্যাঁ, মানে না, আমার মতো ছেলেকে কে ভালোবাসবে? তুই কি ভালোবেসেছিস সেটা আগে বল। হ্যাঁ, কিন্তু সে আমাকে ভালোবাসে না, মুখ নিচু করে বলল রাজীব। কে বলেছে সে তোকে ভালোবাসে না? একবার তাকে বলে তো দেখ। মানে? বিস্ময়ে দীপার দিকে তাকিয়ে থাকে রাজীব। চোখ নাচিয়ে ইশারায় আবার জিজ্ঞেস করে দীপা। মুখে তার দুষ্টু হাসি। হঠাৎ রাজীবের মাথায় যেন বিদ্যুৎ খেলে গেল। কিন্তু রেহান যে আমাকে বিশ্বাস করতে পারেনি, সে কি আমাকে আদৌ ভালোবাসে? এই মাত্র তো তুই বললি। বলতে গিয়ে আবেগে রুদ্ধ হয়ে গেল দীপার গলা। দীপার হাতের ওপর হাত রেখে বিহ্বল হয়ে রাজীব বলল, আমি কিছু বুঝতে পারছি না দীপা।
এত ভালোবাসিস অথচ একবার মুখ ফুটে বলতে পারছিস না, কি রে তুই? দু চোখে অগাধ বিস্ময় নিয়ে দীপার দিকে তাকিয়ে থাকল রাজীব। দীপার মুখে রহস্যময় হাসি। কি রে, বলবি নাকি আমি মিহিরকে বিয়ে করে নেব? হঠাৎ দীপার হাতটা চেপে ধরল রাজীব। চোখে চোখ রেখে বলল, আমি যে খুব সাধারণ দীপা, তাই ভয় হয়। কিন্তু তোর ভালোবাসা যে সাধারণ নয় রাজীব। আজ আমি বুঝেছি তোর মতো করে কেউ আমাকে ভালোবাসবে না। ঠাকুমার পর এই প্রথম কাউকে পেলাম যে আমার জন্য এত চিন্তা করে। আমি জানি তুই আমাকে অনেক দিন থেকেই ভালোবাসিস, মুন্নিদি আমাকে সব বলেছে। আর এও জানি ম্যানেজমেন্ট কোর্স করবি বলে একটু একটু করে টাকা জমাচ্ছিস তুই। আর আজ তোর সেই কষ্টের টাকা থেকে তুই আমাকে দিয়েছিস, যাতে আমার কোনো অসুবিধে না হয়। এরপর আর আমার অন্য কারো কাছে ভালোবাসা খুঁজতে যাওয়ার প্রয়োজন আছে কি? বাকি জীবনটা আমি তোর ভালোবাসায় সুখে শান্তিতে কাটাতে চাই Rajib. I love you so much Dipa, আবেগে বিহ্বল হয়ে বলল রাজীব, যদিও তার মনে হচ্ছে সে যেন কোনো স্বপ্ন দেখছে। যাক বাবা, এতদিনে মুখ দিয়ে বেরোলো তাহলে। হঠাৎ কোথা থেকে একেবারে পাশে এসে বলল মুন্নি, ছর্দি তুই এখানে? এবার হো হো করে হেসে উঠল দীপা আর মুন্নি। ভাইয়ের মাথায় একটা চাঁটি মেরে মুন্নি বলল, ক্যাবলা একটা, প্রেম করবে অথচ বলতে পারবে না, শেষমেশ সেই আমাকেই সব করতে হলো। দিদির কথায় লজ্জা পেয়ে গেল রাজীব। তারপর জানতে পারল দুদিন আগেই দীপাকে বাড়িতে ডেকে সব জানিয়ে দিয়েছিল মুন্নি। তাই বলে তুই রেহানকে ছেড়ে? রাজীবের যেন এখনও ঠিক বিশ্বাস হচ্ছে না। আমি আসলে ভীষণ কনফিউজড ছিলাম জানিস তো। রেহান আমার কাছে ক্ষমা চেয়েছে, আবার নতুন করে আমার সঙ্গে সম্পর্ক শুরু করতে চাইছে। এটা আমাকে প্রথমে খুব খুশি করেছিল। তাছাড়া মিহিরের সঙ্গে বিয়েটা আটকাতে হলে রেহানের সাহায্য ছাড়া কিছুতেই সম্ভব ছিল না। তারপর মুন্নিদের কথা শুনে আমি বুঝতে পেরেছি তোর চেয়ে ভালো জীবনসাথী আমি আর পাবো না।
তবু যতক্ষণ না তুই নিজের মুখে বলছিস, নিজের মনে দ্বন্দ্ব ছিল। আজ স্টেশনে তোর কথা শোনার পর আর কোনো দ্বিধা নেই আমার মনে। আমি এখন খুব খুশি রাজীব। দীপার কথার উত্তরে কিছু বলার আগেই ভীষণ অবাক হয়ে রাজীব দেখল হঠাৎ করে সেখানে হাজির হয়েছে রুনিদি আর তার হাজব্যান্ড ময়ূখদা। দীপার সঙ্গে তাদের আলাপ করিয়ে দিল মুন্নি। আমি না কিছু বুঝতে পারছি না, তোমরা এমন সময় এখানে? অবাক হয়ে জিজ্ঞেস করল রাজীব। তোকে এখন কিচ্ছু বুঝতে হবে না, তাড়াতাড়ি খেয়ে নে। এখন রওনা দিলে ভোরবেলা বিষ্ণুপুরে ময়ূখদার গ্রামের বাড়িতে পৌঁছে যাব। কাল ওখানে তোদের বিয়ে দেব আমরা। এবার আরও অবাক হয়ে গেল রাজীব। হাঁ করে তাকিয়ে দেখল দিদির মুখের দিকে, তারপর দীপার দিকে তাকিয়ে দেখল মিটিমিটি হাসছে সে। রাজীবের মনে হলো সে সত্যিই একটা সুন্দর স্বপ্ন দেখছে। রুনিদি তার মাস্তুতো দিদি, ছোটদির প্রাণের বন্ধুও বলা চলে। সবাই মিলে তার আর দীপার বিয়ে দিতে চায়। কিন্তু মা বাবা? জিজ্ঞেস করল সে। মা বাবাকে আমি ঠিক ম্যানেজ করে নেব, সে চিন্তা তোকে করতে হবে না। আপাতত আজ রাতটা আমরা এয়ারপোর্টের কাছে রুনিদের ফ্ল্যাটে পার্টিতে যাচ্ছি এরকম বলে এসেছি বাড়িতে। দীপাকে তার ছোট মার হাত থেকে বাঁচাতে হলে আগে এই বিয়েটা দিতে হবে, বলল রাজীবের দিদি। এমন সময় ফোন বেজে উঠল দীপার। রেহান ফোন করেছে। কলটা কেটে দিয়ে ফোনটা সুইচ অফ করে দিল দীপা। খাবার খেয়ে সবাই মিলে গাড়িতে গিয়ে বসল তারা। আচ্ছা, তোরা যে এত কিছু প্ল্যান করে রেখেছিলি, যদি দীপা রেহানের সঙ্গে চলে যেত তাহলে? গাড়িতে যেতে যেতে জিজ্ঞেস করল রাজীব। আমার বিশ্বাস ছিল সেটা হবে না, আর যদি চলে যেত তাহলে আমাদের কিছু করার ছিল না, তখন আমাদের সব প্ল্যান ক্যান্সেল করতে হতো, আলটিমেটলি পার্টিটাই করতে হতো। কিন্তু দীপা স্টেশন থেকেই আমাকে ফোন করে জানিয়ে দিয়েছিল যে সে রেহানের সঙ্গে যাবে না, জানালো মুন্নি। অবাক হয়ে দীপার দিকে তাকিয়ে রইল রাজীব। গাড়ির ভেতরে আলো আঁধারিতে বুঝতে পারল দীপাও তার দিকে তাকিয়ে আছে। তার মানে প্ল্যাটফর্মে রেহানকে ফোন করবে বলে দূরে সরে গিয়ে ছোটদিকে ফোন করেছিল দীপা। কিছুক্ষণ পর মুন্নি ঘোষণা করল, ভোরবেলা ময়ূখদার বাড়ি পৌঁছে যাবে তারা। তারপর রেডি হয়ে সবাই মিলে 3 কিলোমিটার দূরে কোনো এক মন্দিরে গিয়ে বিয়ে দেবে দীপা আর রাজীবের। তারপর দুপুরে রেজিস্ট্রি ম্যারেজ হবে। ময়ূখদার ভাই সব ব্যবস্থা করে রাখবে। কথাটা শুনে আনন্দে লাফাতে ইচ্ছে করল রাজীবের। দিদি তাকে না জানিয়ে ভেতরে ভেতরে এত কিছু ব্যবস্থা করেছে, আর দীপা সেও কি করে চেপে গেছে এত বড় একটা ব্যাপার। পেছন দিয়ে হাত বাড়িয়ে দিদির পাশে বসা দীপাকে জোর একটা চিমটি কাটল সে। হাসি মুখে ব্যথা সহ্য করে নিল দীপা। খুশির বাজনা বাজছে তার বুকে। আর মাত্র কয়েকটা ঘন্টা। কালকের ভোর হওয়ার সঙ্গে সঙ্গে দারুণ রোমাঞ্চকর একটা মোড় আসতে চলেছে তার জীবনে। চোখ বন্ধ করে কালকের সেই নতুন ভোরের কল্পনায় ডুবে গেল সে।